Season long training on GAP I P M, I C M, I P N S for D A officers and staffs partner প্রোগ্রামের আওতায় এই প্রশিক্ষণ অনুষ্ঠানে চল্লিশ জন উপসহকারী কৃষি কর্মকর্তা অংশগ্রহণ করেছেন। এই প্রশিক্ষণের আওতায় তাদেরকে হাতে কলমে শেখানোর জন্য গ্যাপ পদ্ধতিতে কিভাবে সবজি এবং ফল উৎপাদন করা যায় তার একটি ট্রায়াল প্লট কিন্তু সেট করা হয়েছে। এই ট্রায়াল প্লটে গ্যাপ ফসল রয়েছে বাংলাদেশের অনুমোদিত যে গ্যাপ প্রোটোকলের আওতায় দশটি সবজি এবং পাঁচটি ফল, তার মধ্যে বরবটি, বেগুন, লাউ এবং করলার ট্রায়াল প্লট এখানে সেট করা হয়েছে। আমরা জানি গ্যাপ ফসল উৎপাদন করার ক্ষেত্রে অন্যতম একটি মডিউল হচ্ছে কর্মীর স্বাস্থ্য নিরাপত্তা ও কল্যাণ মডিউল। এই মডিউলের আওতায় যে পদ্ধতিগুলো, অনুশীলনগুলো করা দরকার সেটা হাতে কলমে দেখানোর জন্য কিন্তু এই ট্রায়াল প্লট সেট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্লটের চারিদিকে সুন্দরভাবে বেড়া দেওয়া। এটার উদ্দেশ্য হচ্ছে যে এখানে কিন্তু যে কেউই যখন তখন ইচ্ছা করলেই এখানে প্রবেশ করতে পারবে না, কারণ গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস অর্থাৎ উত্তম কৃষিচর্চা যেখানে আমরা বাস্তবায়ন করি সেখানে নিয়ন্ত্রিত পদ্ধতিতে এখানে নিরাপদ সবজি ফল উৎপাদন করা হয়। সুতরাং এখানে যে কেউ যখন তখন প্রবেশ করতে পারবে না। সেই বিষয়টি নিশ্চিত করার জন্য কিন্তু এই যে প্লট রয়েছে বা আমাদের যে প্রদর্শনী, এখানে কিন্তু চারিদিকে ঘেরা দেওয়া রয়েছে যাতে বাহির থেকে কোনো হ্যাজার্ডস বা বিপত্তি আসতে না পারে। তো সেই ক্ষেত্রে এখানে যারা কাজ করবে তাদের কিন্তু অর্থাৎ কর্মীদের স্বাস্থ্য নিরাপত্তার কথা কল্পনা করে বা চিন্তা করে তাদের যে প্রয়োজনীয় সুরক্ষার ব্যবস্থা সেটা কিন্তু নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একজন কর্মী এখানে পোকা দমন করার জন্যে তিনি কীটনাশক প্রয়োগ করছেন। তো সেক্ষেত্রে তার স্বাস্থ্য সুরক্ষার প্রয়োজনীয় যা উপকরণ এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিধান করছে এবং তিনি কিন্তু পরিধান করে দেখেন যে গ্যাপের যে প্রোটোকল রয়েছে সেটা মেনে কিন্তু এখানে তিনি কীটনাশক স্প্রে করছেন। এবং এই ক্ষেত্রে কীটনাশকের নির্বাচন, এটার যে প্রপার ডোজ সেটা কিন্তু একজন বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের প্রশিক্ষণার্থী যারা রয়েছে তারাও কিন্তু এই প্লটের মধ্যে ঢুকতে পারছেন না, তারাও কিন্তু বাহির থেকে দেখছেন যে আসলে টোটাল প্রক্রিয়াটা কিভাবে এখানে করা হয়। তো এই যে গ্যাপ, এটা কিন্তু অত্যন্ত কঠিন বিষয় এবং এখানে অনেক নিয়ম কানুন মেনে চলতে হবে, যার কারণেই আমরা কিন্তু পরিবেশ বান্ধব উপায়ে নিরাপদ এই ফল সবজি উৎপাদন করতে পারবো। আগামীতে যারা গ্যাপ করতে আগ্রহী হবেন তাদেরকেও এই প্রসিডিওরগুলো মেনটেন করতে হবে। শুধু সেটাই নয়, আমাদের নিজেদের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য, নিরাপদ সবজি ফল উৎপাদন করার জন্য, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মকে ভালো রাখার জন্য কিন্তু আমাদের এই নিরাপত্তার বিষয়গুলো সবসময় নজর দেওয়া উচিত এবং দিতে হবে। তাতে করে আমাদের কৃষি এবং কৃষকের আরও উন্নয়ন ঘটবে।